আসসালামু আলাইকুম, welcome to BD Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছে, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে ইসলামিক স্টাডিজ প্রথম পত্র। তো তোমাদের যাদের এই টপিকটা রয়েছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। তো আশা করি এখান থেকে তোমরা অনেক নাম্বার কমন পাবে। আর যারা সরাসরি এই সেশনটি পেতে চাও, আর এখান থেকে আমি বলছি ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সব কিন্তু উত্তর সহ এবং খুবই ছোটো একটি সাজেশন, এটা তুমি একদিনে শেষ করতে পারবা। আর এখান থেকে 100% কমন পড়বে। তো তোমরা যারা এই সাজেশনটি নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আমাদের ১ নম্বর প্রশ্ন, আল কোরআন শব্দের অর্থ কী? তো আমরা সকলে জানি আল কোরআন শব্দের অর্থ অধিক পঠিত। ২ নম্বর প্রশ্ন, আসমানি কিতাবের নাম কি বা সর্বশেষ আসমানি কিতাবের নাম কি? তো তোমরা সকলেই জানো যে সর্বশেষ আসমানি কিতাবের নাম হচ্ছে আল কোরআন। ৩ নম্বর হচ্ছে আসমানি কিতাব কয়টি? তো আমাদেরকে মনে রাখতে হবে আসমানি কিতাব মূলত হচ্ছে 104টি। আল কোরআনের আয়াত সংখ্যা কত? তা আল কোরআনের আয়াত সংখ্যা হচ্ছে 6666টি। ৫ নম্বর প্রশ্ন, কত বছরে এই কোরআন নাজিল হয়? তো তোমরা সকলেই জানো যে মূলত 23 বছরে এই কোরআন নাজিল হয়।
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুক পেজে এসেও আমাদের অনেক তথ্য এখান থেকে জানতে পারবা। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে যেটা BD study apps by Abdullah. তো
আমাদের ৬ নম্বর প্রশ্ন, মাক্কি সূরা কতটি? তো মনে রাখতে হবে মাক্কি সূরা 92টি। আর মাদানী সূরা কয়টি? মাদানী সূরা হইতেছে 22টি। ৮ নম্বর প্রশ্ন, আর রুইয়া বিল হাক্কি অর্থ কি? তো এটার অর্থ হচ্ছে সত্য স্বপ্ন। ৯ নম্বর, পবিত্র কোরআনে সবচেয়ে ছোট সূরা কোনটি? তো তোমরা সকলেই জানো যে এটা হবে সূরা আল কাইসার, এটা কাউসার হবে সম্ভবত, সূরা আল কাউসার। ১০ নম্বর, জিবরাইল আলাইহিস সালাম কার আকৃতিতে মাঝে মাঝে ওহী নিয়ে আসতেন? তো মনে রাখতে হবে জিবরাইল আলাইহিস সালাম হযরত দাহিয়া কালবি রহমতুল্লাহ আলাইহি বা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আকৃতিতে মাঝে মাঝে ওহী নিয়ে আসতেন। ১১ নম্বর প্রশ্ন, অবতীর্ণ পূর্ণাঙ্গ সূরা কোনটি? তো অবতীর্ণ পূর্ণাঙ্গ সূরা হচ্ছে সূরা ফাতিহা। ১২ নম্বর, পবিত্র কোরআনে সিজদার আয়াত কয়টি? তো পবিত্র কোরআনে সিজদার আয়াত হচ্ছে ১৪টি। তারপর দেখো আমাদের ১৩ নম্বর প্রশ্ন, ওহি অর্থ কি? তো ওহি অর্থ ঐশী বাণী, বা তুমি বাণী দিলেও হবে, হ্যাঁ। ১৪ নম্বর বলছে ফাতরাতুল ওহি কি? আল কোরআনে অবতরণের বিরতি ও ৩ বছর সময়কালকে ফাতরাতুন ওহি বলা হয়। ১৫ নম্বর, জামিউল কোরআনকে, তো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জামিউল কোরআন বলা হয়, কারণ তোমরা সকলেই জানো যে তিনি হচ্ছে এই কোরআনটাকে মূলত সংরক্ষণের একটা ব্যবস্থা করেছিলেন। ১৬ নম্বর প্রশ্ন, কোরআন কোন রাত্রিতে অবতীর্ণ হয়? তোমরা সকলে জানো যে কোরআন কদরের রাত্রিতে অবতীর্ণ হয়েছিল। ১৭ নম্বর, পবিত্র কোরআন সংকলনের আদেশ দেন কে? তো পবিত্র কোরআন সংকলনের আদেশ দেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের ১৮ নম্বর প্রশ্ন, নূর শব্দের অর্থ কি? তোমরা সকলেই জানো নূর শব্দের অর্থ হচ্ছে আলো। ১৯ নম্বর হচ্ছে সূরা নূরের রুকু সংখ্যা কত?
তো সূরা নূরের রুকু সংখ্যা হচ্ছে 9টি। কজফ শব্দের অর্থ কি? তো কজফ শব্দের অর্থ মিথ্যা অপবাদ। 21 নম্বর, কুজফ এর শাস্তি কি? তো কুজফের শাস্তি হচ্ছে 80 বেত্রাঘাত ও সাক্ষী গ্রহণীয় নয়। 22 নম্বর দেখো, নিকাহ অর্থ কি? তোমরা সকলেই জানো। বুহতানুন শব্দের অর্থ কি? এটা হচ্ছে অপবাদ। 24 নম্বর প্রশ্ন হচ্ছে ইফক শব্দের অর্থ কি? এটা হচ্ছে মিথ্যা অপবাদ। 25 নম্বর দেখো, ইফকের ঘটনায় দুজন মুসলিম জড়িত ছিলেন, সরি কতজন মুসলিম জড়িত ছিলেন? এটা হবে দুজন। মিশকাত অর্থ কি? তো মিশকাত অর্থ চেরাগদান। এরপর দেখো বলা হয়েছে রজম শব্দের অর্থ কি? তো রজম শব্দের অর্থ হচ্ছে পাথর নিক্ষেপ। 28 নম্বর হচ্ছে উস আওয়াতুন অর্থ কি? তো এটা হচ্ছে তরিকা। হিজাব শব্দের অর্থ কি? হিজাব শব্দের অর্থ পর্দাটা তোমরা সকলেই জানো। আচ্ছা, এরপর হচ্ছে ফাতাহ বা ফাতাহ শব্দের অর্থ কি? তো আমরা জানি যে ফাতাহ শব্দের অর্থ কি মূলত বলো। ফাতাহ শব্দের অর্থ হচ্ছে, হ্যাঁ তো দেখো ফাতাহ শব্দের অর্থ হচ্ছে বিজয়। হ্যাঁ, তো এভাবে কিন্তু আমাদের সকল প্রশ্নগুলো সাজানো রয়েছে খুব সুন্দরভাবে। তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিতে পারো, আর এখান থেকে 100% কমন পড়বে সেই নিশ্চয়তা দিচ্ছি।